রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partho chottopaddhay সহ আরও পাঁচজনের জামিন নিয়ে ভিন্ন মত দেখা দিল হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে। জামিনের আবেদনে রয়েছেন সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায়, রঞ্জন মণ্ডল এবং partho চট্টোপাধ্যায়ের জামিনের মামলায় রায় দান করে হাইকোর্ট। 2022 সালে 23শে জুলাই প্রাক্তন শিক্ষামন্ত্রী নিয়োগ মামলায় গ্রেপ্তার হন এবং তারপরে তিনি বারবার জামিন চেয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কিন্তু পরে হাইকোর্ট সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চে খারিজ হয় প্রাক্তন শিক্ষামন্ত্রীর আবেদন। এদিন বুধবার সেই মামলার রায় ঘোষণা হয় এবং সেখানে দেখা যায় দুজন বিচারপতির ভিন্ন মত। একজন বিচারপতি সকলের জামিন মঞ্জুর করলেও অন্য বিচারপতি সেই জামিনের বিরোধিতা করেন। বিচারপতি অপূর্ব সিনহা রায়ের বিরোধিতার কারণে এই মামলার রায় হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে গেলে প্রধান বিচারপতি মামলাটি তৃতীয় বেঞ্চে পাঠাবেন। সেখানেই পার্থদের জামিন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। বাকি চারজনকে নিয়ে দুই বিচারপতি একমত হওয়ায় সিবিআইয়ের মামলায় তারা জামিন পেলেন। সেই চারজন হলেন কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্ত রায় এবং চন্দন ওরফে রঞ্জন মণ্ডল। এই চারজনের জামিন নিয়ে একমত হন দুই বিচারপতি। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং TV, Kolkata.